রমজান মাসে রোজা না রেখে সারাদিন শুধু খাওয়ার ভিডিও করে কিছু মানুষের এমন কমেন্ট দেখলে মনে হয় রোজা শুধু তারাই রাখে আর পৃথিবীতে কেউ রোজা রাখে না। এনিওয়ে আজকে আমরা চলে আসছি খানপুরের ভাইবসে, যেটা লোকেশন হচ্ছে নারায়ণগঞ্জ খানপুর হাসপাতাল রোড দিয়ে আসলে হাতের বামে লাস্টের দিকে আপনারা ভাইবস রেস্টুরেন্টটা পেয়ে যাবেন। এটা হচ্ছে তাদের মেনু কার্ডটা। এছাড়াও হচ্ছে তাদের ইফতার মেনু আছে, ইফতার প্ল্যাটার আছে চারটা। ফার্স্টে হচ্ছে আমরা ইফতার প্ল্যাটারটা খাবো, যেহেতু ইফতার করতে আসছি। অ্যান্ড এছাড়াও হচ্ছে আমরা মেনু থেকেও খাবার অর্ডার করব। ও আরেকটা ব্যাপার যেটা ভালো লাগছে সেটা হচ্ছে তারা কিন্তু ইফতার মেনুতে রাইস মিলের পাশাপাশি ফাস্টফুড মিলও রেখেছে। এটা হচ্ছে একটা রাইস মিল যেটার প্রাইস হচ্ছে দুইশো ষাট টাকা। এখানে একজন একদম ভরপুর খেতে পারবে। ফ্রাইড রাইস থাকবে, সাথে চিকেন কারি থাকবে, মাসালা চিকেন কারি। এছাড়াও হচ্ছে তারা একটা সালাদ দিয়ে দেয়, মিক্স সালাদ। এছাড়াও থাকবে দুই piece crispy chicken wings and থাকবে হচ্ছে ফ্রুটস, সাথে থাকবে খেজুর। এছাড়াও হচ্ছে একটা ড্রিঙ্কস থাকবে, সাথে পানি থাকবে। টোটালি কম্বোটা মাত্র দুইশো ষাট টাকা, একজন একদম ভরপুর খেতে পারবে। আমার কাছে কম্বোটা বেশ ভালো লাগছে। প্রাইস অনুযায়ী তাদের খাবারের টেস্ট খুবই খুবই ভালো। এবং আমি যেটা ফলো করলাম সেটা হচ্ছে ভাইবসের খাবার আগের থেকে অনেক ইমপ্রুভ করা হয়েছে মাশাআল্লাহ। তো এরপর হচ্ছে আমরা ফাস্টফুড মিল থেকে এই মিলটা অর্ডার করলাম, যেটার প্রাইস হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা মাত্র। এখানে আপনারা চিজি পাস্তা পেয়ে যাবেন, সাথে হাফ পিস হচ্ছে শর্মা পেয়ে যাবেন, চিকেন শর্মা। এছাড়া হচ্ছে খেজুর, ফ্রুটস, তারপর হচ্ছে পানি, একদম টোটাল একটা কম্বো দিয়ে দিবে দুইশো পঞ্চাশ টাকায়। আপনারা যারা রাইসের বাহিরে পাস্তা খেতে চান বা ফাস্টফুড আইটেম খেতে চান তাদের জন্য এই কম্বোটা যেটা খুবই ভালো হয়েছে। অনেকের সময় কিন্তু আমরা অনেকে রাইস খেতে চাই না, একটু ডিফারেন্ট খাবার খেতে চাই, ফাস্টফুড আইটেম খেতে চাই, সেই ক্ষেত্রে কিন্তু তারা এই কম্বোগুলো রাখছে। কম্বোগুলো আমার বেশ ভালো লাগছে। অ্যান্ড এখানে হচ্ছে রাইস মিলের মধ্যে আরেকটা রাইস মিল আছে যেখানে হচ্ছে সেম ওই খাবারটাই থাকবে, বাট এখানে হচ্ছে বারবিকিউ চিকেন উইংস থাকবে, রাইসের সাথে বারবিকিউ চিকেন উইংস থাকবে। অ্যান্ড এখানে হচ্ছে চিকেন কারি আছে, আহ তারপর ফ্রুটস এর মধ্যে মালটা আছে, খেজুর আছে, সালাদ আছে, পানি আছে, ড্রিঙ্কস আছে। এটার প্রাইস পড়বে দুইশো পঞ্চাশ টাকা। সো এরপরে যে ফাস্টফুড মিলটা আছে এটা আমার খুবই পছন্দ হয়েছে। এটার প্রাইস হচ্ছে দুইশো ষাট টাকা। এখানে হচ্ছে মজার একটা কোল্ড কফি পাবা, সাথে চিকেন শর্মা পাবা, একটা মজার চিকেন বার্গার পাবা, এছাড়া ফ্রুটস, মালটা অ্যান্ড পানি আছে। সো এখানে চিকেন বার্গারটাও বেশ মজা ছিল, বার্গারের বানটা বেশ ভালো কোয়ালিটির ছিল অ্যান্ড স্পেশালি কোল্ড কফিটা খুবই মজা লাগছে। সো এই কম্বোটাও কিন্তু ওয়ার্থ it একটা কম্বো, দুইশো ষাট টাকা একদম সবকিছু পেয়ে যাচ্ছ। তো এরপর হচ্ছে তাদের মেনু থেকে সিগনেচার যে মাটকা মিট বক্সটা আছে সেটা অর্ডার করলাম। এটার প্রাইস হচ্ছে তিনশো টাকা। এখানে থাকবে একশো percent chicken, no French fries, sausage থাকবে, এছাড়া মিটবল থাকবে, আর হচ্ছে লোডেড চিজ থাকবে। এই মাটকা মিট বক্সটা এত মজা, যারা হচ্ছে আলু ছাড়া মিট বক্স খেতে চান তারা হচ্ছে এই মিট বক্সটা খেতে পারেন। ভাইবসের মাস্ট মাস্ট আপনাদের পছন্দ হবে এই মিট বক্সটা। তাদের হচ্ছে আরেকটা সিগনেচার আইটেম হচ্ছে হান্ডি পাস্তা। এই চিজি হান্ডি পাস্তাটার প্রাইস হচ্ছে দুইশো বিশ টাকা, যেখানে উপরে হচ্ছে এরকম মোটা একটা চিজের লেয়ার থাকবে, ভিতরে হচ্ছে পাস্তা থাকবে, সাথে চিকেন থাকবে, এছাড়াও মিটবল থাকবে। পাস্তাটাও অনেক বেশি মজা লাগছে আমার কাছে। তাদের সিগনেচার আইটেমগুলো স্পেশালি আমি বলবো আপনারা অবশ্যই অবশ্যই ট্রাই করবেন। অ্যান্ড এখানে হচ্ছে আরেকটা মিট বক্স আছে, যেখানে আপনারা আলু সহ, চিকেন সহ, সসেজ সহ, মিটবল সহ সবকিছু একটাতে পেয়ে যাচ্ছেন। যারা হচ্ছে মিট বক্সে আলু পছন্দ করেন, আমি মিট বক্সে পার্সোনালি আলু পছন্দ করি, শুধুই মিট থাকবে এমন মিট বক্স আমার পছন্দ না। আর যারা পছন্দ করে তারা ফাইন, তারা খেতে পারে, বাট যারা একটু আলু সবকিছু কম্বিনেশন চায় তারা হচ্ছে এই মিট বক্সটা খেতে পারে। এই ক্লাসিক মিট বক্সটার প্রাইস হচ্ছে মাত্র দুইশো বিশ টাকা। সো মিট বক্স লাভাররা অবশ্যই ভাইবসের মাটকা মিট বক্স এবং এই মিট বক্সটা মাস্ট ট্রাই করবেন। সো এরপর হচ্ছে আমরা চিকেন চাউমিন অর্ডার করলাম, যেটার প্রাইস ছিল একশো পঞ্চাশ টাকা। এখানে চিকেন চাউমিনের টেস্টটাও বেশ ভালো লাগছে। আমি বললাম তো আজকে ভাইবসের সব খাবারই আমার কাছে ভালো লাগছে। চিকেনের পরিমাণ বেশ ভালো ছিল, চাউমিনের টেস্টটাও বেশ ভালো ছিল। অ্যান্ড এখানে হচ্ছে নিরানব্বই টাকার কোন আছে, বারবিকিউটা একশো বিশ টাকা অ্যান্ড নর্মাল চিকেন কোন যেটা সেটা হচ্ছে একশো টাকা, মানে নিরানব্বই টাকা। এই চিকেন কোনের টেস্টটা হচ্ছে একদমই ইউনিক একটা টেস্ট, ভিতরে হচ্ছে চিকেন থাকবে, মিটবল থাকবে, টেস্টটা আমার কাছে অ্যাভারেজে ভালোই লাগে। সো এরপর হচ্ছে আমরা স্টিম মোমো ট্রাই করব। এই মোমোর সাথে যে গ্রিন চাটনিটা দিছে, ভাইরে ভাই এত মজা ছিল গ্রিন চাটনিটা, অ্যান্ড গরম গরম মোমোর সাথে খেতে খুবই ভালো লাগতেছিল। এখানে ছয় পিস স্টিম মোমোর প্রাইস থাকবে একশো সত্তর টাকা। তো এই যে গ্রিন চাটনিটা দিয়ে খেতে বেশি জোস লাগতেছিল, মোমোর ভিতরে স্টাফিং অনেক ভালো ছিল, আর স্টাফিং এর মধ্যে হচ্ছে গ্রিন চিলি দেওয়া ছিল, এর জন্য ঝাল ঝাল লাগতেছিল, খেতেও খুব ভালো লাগতেছিল। আমি এখানে মানে এক বসায় সব খেয়ে ফেলছি। সো এরপর হচ্ছে ভাইরাল হাফ এন্ড হাফ কর্নডগটা ট্রাই করলাম, যেটা প্রাইস হচ্ছে একশো ষাট টাকা। এখানে হাফ চিজ থাকবে, হাফ হচ্ছে সসেজ থাকবে। তো চিজটা হচ্ছে আমরা ছবি তুলতে তুলতে একটু শক্ত হয়ে গেছে, বাট টেস্টটা খুবই খুবই ভালো। অ্যান্ড লাস্টলি আমরা হচ্ছে একটা chicken curry rice bowl try করলাম, যেটার প্রাইস হচ্ছে একশো সত্তর টাকা মাত্র। স্টুডেন্টরা এটা ইজিলি খেতে পারবে। সো তোমরা অবশ্যই ইফতার করতে চলে আসতে পারো খানপুরের এই ভাইবস রেস্টুরেন্টের প্রতিটা খাবারই বেশ ভালো ছিল। আজকে ভিডিও পর্যন্তই, বাই।